আসসালামু আলাইকুম, welcome back to all. প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এই আপডেটটি নিয়ে হাজির হলাম। এই আপডেটটিতে মূলত বেসিক স্ট্রাকচার রয়েছে, মাত্র 10টি বাংলা বাক্যকে ইংলিশ বাক্যে পরিণতকরণ। আর এই 10টি বাক্যের মাধ্যমে তোমরা হাজার হাজার বাক্য তৈরি করতে পারবা, যা ইংলিশে স্পিকিং করতে তোমাদের অনেক অনেক অনেকটা সহায়তা করবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। Okay, let me start the video.
তোমার নাম কি? What's your name? কে তুমি? Who are you? তুমি এখানে কেন? Why are you here? তুমি কি করো? What do you do? তুমি কি করো? What do you do? তোমার বাবা কি করেন? What does your father do? তোমার মা কি করেন? What does your mother do? তোমার বোন কি করেন? What does your sister do? তুমি কোন শ্রেণীতে পড়ো? What class do you read? What class do you read? তোমরা কয় ভাই বোন? How many brothers and sisters do you have? How many brothers and sisters do you have? তারা কি করে? What do they do? What do they do? তোমার জীবনের লক্ষ্য কি? What is your aim? What is your aim? What's your aim? এই প্রশ্নটি করার পর কেউ হয়তোবা উত্তর দিবে, I want to be a doctor, I want to be a teacher, I want to be something. তো এই ক্ষেত্রে যতদূর সম্ভব উল্টা আর একটা বিপরীত আর একটা প্রশ্ন হতে পারে যে তুমি কেন ডাক্তার হতে চাও, তুমি কেন টিচার হতে চাও, তুমি কেন এটা হতে চাও? Why do you want to be a doctor? Why do you want to be a doctor? Okay, these are all from me from this video.